আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে আজকের বাজার আপডেট, আজকের বাজার দর, বাজার তালিকা কেমন যাচ্ছে, কত করে আজকের এ বাজারে পেঁয়াজ বেচাবিক্রি চলছে তা সকলের মাঝে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যেন আপনারা বাজার তালিকা কিংবা বাজার দর জানতে পারেন যে বর্তমান এই বাজারে কত করে পেঁয়াজ বেচাবিক্রি চলছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। তার প্রিয় দর্শক, এই যে এক এক বাজারে এক এক নিয়মে এক একভাবে যে পেঁয়াজের যে বাজার তালিকা যাচ্ছে কিংবা বাজার যাচ্ছে তা অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে আসলে বর্তমান সে বাজারে কত করে চলছে, সর্বোচ্চ উপর বাজার নিচের বাজার, সেটা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য। বিরতি ফিরিয়ে কিংবা বিরতি দিয়ে কিন্তু আবারও আপনাদের কাছে ফিরবো। বিরতি বিরতির পর কিন্তু আজকের আপডেট জানানো হবে, এরা কিন্তু জানানো হবে না। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসতেছি।
তুমি না ছয় বছর কারি বড় হইবে।
তারপরে দর্শক আবার সেই ছোট্ট বিরতি পর চলে আসলাম আজকের সেই বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে উপর নিচে সেটা জানিয়ে দেবো প্রিয় দর্শক। এই যে দর্শক বন্ধুরা, আমরা যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি আমার পিছনে, তো এগুলোর বাজার যাচ্ছে কিন্তু পঁচিশ থেকে তিরিশ বত্রিশ আজকের উপর নিচের বাজার, এবং সামনের দিনেও কিন্তু এভাবে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, কারণ সামনে রমজান শেষ হয়ে গেলে তো রমজান শেষ হয়ে হওয়ার পরে তো আর বর্তমান বাজারে যে ইয়ে রয়েছে পেঁয়াজ রয়েছে, রমজান শেষ হওয়ার পরে রমজানের পরে হয়তো বাজার বাড়তে পারে, কিন্তু রমজান আর বাড়বে না, কারণ পনেরো বিশ রমজানের পরে মানুষ দেশের বাড়িতে দিকে চলে যাওয়া যাওয়া শুরু করবে প্রিয় দর্শক বন্ধুরা। বর্তমানে তা আজকের এই বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, তা কেমন দাম বেচা বিক্রি রয়েছে, আপনাদের সকলের মাঝে কিন্তু আজকের এই বাজার থেকে আজকের বাজার আপডেট জানিয়ে দেব প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে।